তুমি যা ভালোবাসো তা একদিন থাকবে না। তুমি যাকে আঁকড়ে ধরেছ সে একদিন তোমার হাত ছেড়ে দেবে। এই পৃথিবীতে কিছুই চিরস্থায়ী নয়। যা আছে তা হারাবে, যা আসবে তাও চলে যাবে। এটাই দুনিয়ার সবচেয়ে বড় সত্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগতম Ummah Kantho-তে, যেখানে আমরা শেখার চেষ্টা করি এই দুনিয়াকে ভালোবাসো কিন্তু জড়িয়ে ধরো না। এটা ক্ষণস্থায়ী পথ, চিরস্থায়ী গন্তব্যের আগে। আমাদের আজকের আলোচনা সেই বাস্তবতার ওপর যেটা আমরা প্রায় ভুলে যাই। দুনিয়াতে কোনো কষ্টই স্থায়ী না, কিন্তু কোনো সুখও না। এখানে সবই চলমান। স্থায়ী শুধু আল্লাহর দেখা আর জান্নাতের সেই অনন্ত শান্তি। তুমি হয়তো এমন কাউকে হারিয়েছ যার অভাব তোমাকে ভেঙে ফেলেছে। তুমি হয়তো এমন কোনো সফলতা পেয়েছিলে যা আজ আর নেই। তুমি আজ হয়তো কারো ভালোবাসায় অভ্যস্ত, সে হয়তো একদিন থাকবে না। সবই হারায়, সবই বদলায়। কোরআনে আল্লাহ বলেন, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, আর আমি তোমাদের পরীক্ষা করব ভালো ও মন্দ দিয়ে। সূরা আম্বিয়া আয়াত পঁয়ত্রিশ। তুমি যাকে ধরে আছো, তুমি যাকে ছাড়া জীবন ভাবো না, একদিন তাকেও ছেড়ে যেতে হবে, অথবা তাকে তোমার থেকে আলাদা করে দেওয়া হবে। এই শূন্যতায় যদি তুমি এখন বুঝতে শেখো, তবে তুমি চিরস্থায়ী কিছু খুঁজতে শুরু করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দুনিয়া হচ্ছে এক ভ্রমণকারীর ছায়া, একটু থেমে বিশ্রাম নেওয়ার জায়গা, আসল গন্তব্য নয়। সহিহ মুসলিম হাদিস দুই হাজার আটশো পঞ্চাশ। তুমি যা হারাও তা স্থায়ী ছিল না, আর তুমি যা পাওনি তা হয়তো আখিরাতে আরও ভালোভাবে তোমার জন্য প্রস্তুত করা হয়েছে। তুমি যে কষ্ট পাচ্ছ তা শেষ হয়ে যাবে, তুমি যে সুখে আছো সেটাও থাকবে না। তবে তুমি যদি আল্লাহর উপর বিশ্বাস রাখো, তবে তোমার কান্না বদলে যাবে প্রশান্তিতে, আর ক্ষণস্থায়ী সুখ বদলে যাবে চিরস্থায়ী সওয়াবে। আল্লাহ বলেন, এই পৃথিবীর জীবন তো কেবল ধোকার বস্তু। সূরা হাদীদ আয়াত বিশ। এই পৃথিবীর সুন্দর মুখগুলো একদিন থেমে যাবে। এই শব্দ, এই ভালোবাসা, এই বাস্তবতা সবকিছুই একদিন নিঃশব্দ হয়ে যাবে। তোমার রুম, তোমার ফোন, তোমার হাসির ছবিগুলো সবই থাকবে, কিন্তু তুমি থাকবে না। তুমি যদি এখন এই সত্য বুঝে ফেলো, তবে তোমার মন আর কাউকে ঘৃণা করবে না। তুমি আর অহংকার করবে না। তুমি আর কারো উপর অন্ধ ভরসা করবে না, কারণ তুমি জানবে এই দুনিয়া চিরস্থায়ী না। এখানে যা আছে তা একদিন থাকবে না। তাই যা চিরস্থায়ী সেই আখিরাতের জন্য তৈরি হও। তুমি যখন খুব বেশি কারো ওপর ভরসা করে ফেলো আর হঠাৎ সে সরে যায়, তখন মনে হয় সবকিছু যেন শেষ হয়ে গেল। তুমি হয়তো ভাবো সে ছিল আমার পৃথিবী, কিন্তু তুমি জানো না এই দুনিয়ার কিছুই পৃথিবী নয়, সবই পথ। এই পৃথিবীর প্রতিটি সম্পর্ক, প্রতিটি মুহূর্ত, প্রতিটি অর্জন, এমনকি প্রতিটি কান্নাও স্থায়ী নয়। কোরআনে আল্লাহ বলেন, তোমার যা কিছু আছে তার উপর বিভ্রান্ত হও না, কারণ তা হল ক্ষণিকের উপভোগ। সূরা হাদীদ আয়াত বিশ। তুমি হয়তো কারো ভালোবাসায় এতটাই অভ্যস্ত হয়ে গেছো যে তুমি ভাবো সে ছাড়া আমি চলতে পারবো না, কিন্তু আসলে তুমি যে শ্বাস নিচ্ছ সেটাও আল্লাহর পক্ষ থেকে অস্থায়ী। যে বন্ধুটি ছিল চব্বিশ ঘন্টা পাশে, আজ সে দূরে। যে জায়গায় তুমি ভাবতে এটাই আমার জীবনের ঠিকানা, আজ তা শুধু স্মৃতি। আল্লাহ এই দুনিয়াকে এমনভাবে বানিয়েছেন যাতে তুমি প্রতিদিন মনে রাখো এই জীবন এক ভ্রমণ, গন্তব্য নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি দুনিয়ায় এমনভাবে থাকো যেমন একজন পথচারী অথবা একজন ভ্রমণকারী যে এক মুহূর্তের জন্য বিশ্রাম নিচ্ছে। সহিহ বুখারী হাদিস ছয় হাজার চারশো ষোলো। তুমি যদি এটা বোঝো তবে তুমি আর হার মানবে না, তুমি হাল ছাড়বে না, তুমি মানুষের পরিবর্তনে ভেঙে পড়বে না। তখন তুমি শুধু বলবে, আল্লাহ, আমি তো জানতাম এটা চিরস্থায়ী ছিল না। তুমি যতই মানুষকে ভালোবাসো, তুমি যদি আল্লাহকে ভুলে যাও তবে সেই ভালোবাসা তোমার জন্য একসময় অভিশাপ হয়ে দাঁড়াবে। আর তুমি যদি কাউকে হারিয়ে কেঁদেও ফেলো কিন্তু আল্লাহর দিকে ফিরে যাও, তাহলে সেই কান্না তোমার আখিরাতের পথে আলো হয়ে থাকবে। কোরআনে আল্লাহ বলেন, তোমরা যা হারাও আল্লাহ জানেন, তোমরা যা ধারণ করো তা তিনি সৃষ্টি করেছেন। সূরা আনআম আয়াত উনষাট। তুমি যখন নিজেকে প্রশ্ন করো কেন সব চলে যাচ্ছে, কেন কিছুই থাকে না, তখন উত্তর হয় এটাই আল্লাহর শিক্ষা। এই পৃথিবী কাউকে চিরদিনের জন্য রাখে না। তোমার দুঃখ থাকবে না, তোমার সাফল্য না, তোমার নাম, খ্যাতি, সৌন্দর্য সবই একসময় হারিয়ে যাবে। তবে যদি তুমি এই দুনিয়ার সবকিছুকে আখিরাতের আলোকপাত দিয়ে দেখো, তবে তুমি খুঁজে পাবে এমন প্রশান্তি যা কোনো চিরস্থায়ী জায়গায় না হয়েও তোমাকে অস্থায়ী জীবনের মধ্যে স্থির করে তুলবে। তুমি যদি দুনিয়ার মোহে বিভোর হয়ে যাও তবে দুঃখ তোমাকে ভেঙে ফেলবে, সাফল্য তোমাকে অহংকারী বানাবে। কিন্তু তুমি যদি এই জীবনের ক্ষণস্থায়িতা বুঝে ফেলো, তবে প্রতিটি হার, প্রতিটি প্রাপ্তি তোমাকে আরও বেশি আখিরাতমুখী বানাবে। আল্লাহ বলেন, তোমরা আখিরাতের জীবনকে অধিকার দাও, কারণ সেটাই চিরস্থায়ী। সূরা আলা আয়াত সতেরো। এখন তুমি যেটা হারাচ্ছ তুমি জানো না, আল্লাহ তার চেয়ে চিরস্থায়ী ও কল্যাণকর কিছু তোমার জন্য তৈরি করে রেখেছেন। তোমার এই উপলব্ধি তোমাকে ভিন্ন করে তুলবে। তুমি যখন শুধু বেঁচে থাকবে না, তুমি চলবে এমন গন্তব্যের দিকে যেটা কখনোই শেষ হয় না। তুমি অনেক কিছু হারিয়েছ, হয়তো এমন কাউকে হারিয়েছ যার মুখ ছাড়া সকাল হতো না, হয়তো এমন কোনো স্বপ্ন ভেঙে গেছে যার জন্য তুমি বছরের পর বছর পরিশ্রম করেছিলে এবং তুমি ভাবছ এটাই তো ছিল আমার সবকিছু। না, এটা সবকিছু ছিল না, এটা ছিল এক অস্থায়ী অংশ, তোমার চিরস্থায়ী জীবনের পথে একটি ছোট মোড়। আল্লাহ কখনো তোমার জীবনে এমন কিছু রাখেন না যা চিরদিনের জন্য প্রভাব ফেলবে।
যদি তা না তোমাকে আখিরাতের দিকে ধাবিত করে। তোমার যে কষ্টগুলো আজ স্থায়ী মনে হচ্ছে, তোমার যে শূন্যতাগুলো পূর্ণ হওয়ার মতো নয়, আল্লাহ সেই জায়গাগুলো নিজের রহমত দিয়ে ভরে দেবেন। কোরআনে বলা হয়েছে, তোমরা যে কষ্টে আছো তা আমি জানি, আর আমি তো ক্ষণস্থায়ী নই, আমি চিরস্থায়ী। সূরা তহা আয়াত একশো চব্বিশ। আল্লাহর উপর আস্থা মানে এটা নয় যে তুমি কিছু হারাবে না, বরং এটার মানে তুমি যা হারাও তার জন্য তুমি ভেঙে পড়বে না, কারণ তুমি জানো এই দুনিয়া কেবল একদিনের ছায়া, এটা ধোয়ার মতো থাকে, তারপর মিলিয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো কিছু হারাও তখন বলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, কারণ আল্লাহ তোমার জন্য তার চেয়ে উত্তম কিছু প্রস্তুত করেন। সহিহ মুসলিম হাদিস নয়শো আঠারো। তুমি যদি বুঝতে পারো এই দুনিয়ার কেউ তোমার স্থায়ী সঙ্গী না, তবে তোমার হৃদয় আর কাঁদবে না মানুষকে নিয়ে, তোমার চোখ শুধু ভিজবে সেই স্মরণে যিনি কখনো তোমাকে ছেড়ে যান না। কোরআনে আল্লাহ বলেছেন, আর শেষ পরিণাম তো মুত্তাকিদের জন্য। সূরা কাসাস আয়াত তিরাশি। তুমি যদি আজ একটি অস্থায়ী কিছু হারিয়ে ফেলো, তবে মনে রেখো আল্লাহ সেই জায়গা স্থায়ী শান্তি দান করবেন যা তুমি চাওনি, কিন্তু তিনি জানেন তোমার প্রয়োজন। এই দুনিয়া বদলাবে, মানুষ বদলাবে, সময়ের সাথে সাথে মনে হবে সবকিছু কেমন যেন অচেনা হয়ে গেল, কিন্তু একটাই জিনিস যা কখনো বদলাবে না, আল্লাহর প্রতিশ্রুতি। তিনি বলেছেন, তুমি যদি ধৈর্য ধরো, তুমি যদি তার দিকে ফিরে আসো, তবে তিনি তোমাকে এমন কিছু দেবেন যা দুনিয়ার কোনো কষ্ট, ক্ষতি অথবা শূন্যতা দিয়ে তুলনা করা যায় না। আজ তুমি যাকে হারিয়েছ, আখিরাতে আল্লাহ চাইলে তাকে ফিরিয়ে দিতে পারেন। আর তুমি যদি কিছু নাও পাও এই দুনিয়ায়, আল্লাহ সেই ত্যাগকে বানিয়ে দেন জান্নাতের টিকিট। তুমি যদি এই কথাগুলো হৃদয়ে রাখো, তবে তুমি জানবে আজ যে জীবনটাকে তুমি ধরে রেখেছ তার পরিবর্তে আল্লাহ তোমার জন্য একটি চিরস্থায়ী জীবন, যেখানে মৃত্যু নেই, ভাঙন নেই, বিদায় নেই, শুধু প্রশান্তি আর ভালোবাসা। এই জন্য আমরা বলি Ummah Kantho সেই প্ল্যাটফর্ম যেখান থেকে তুমি শিখতে পারো কিভাবে ক্ষণস্থায়ী পৃথিবীর মধ্যেই চিরস্থায়ী জীবনের প্রস্তুতি নিতে হয়। তাই আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখো আর ফেসবুক পেজও ফলো করে রাখো, যেখানে আমরা একসাথে এগিয়ে যাই ভাঙা দুনিয়া পেরিয়ে অবিনশ্বর আখিরাতের পথে। হে আল্লাহ, তুমি আমাদের হৃদয় থেকে দুনিয়ার মোহ তুলে নাও। তুমি আমাদের অন্তর এমন বানিয়ে দাও যা দুনিয়ার সুখে গর্ব করে না আর কষ্টে ভেঙে না পড়ে। তুমি আমাদের সেই চোখ দাও যে চোখ শুধু জান্নাতের দিকে তাকিয়ে থাকে, সেখানে কিছুই হারায় না। আমিন।